পরোটা তো অনেক খেয়েছেন, একবার এইভাবে ডিম পরোটা তৈরি করে খেয়ে দেখুন, সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সাধারণ কিছু উপকরণে আর একদম সহজভাবে অসম্ভব মজাদার ডিম পরোটার রেসিপি। সকালের নাস্তায় বা বাচ্চাদের tiffin এ খুব সহজে এই পরোটাগুলো তৈরি করে দিতে পারেন। এই পরোটাগুলো খেতে এত বেশি মজার হয়, একবার তৈরি করে খেলে বারবার এটাই তৈরি করে খেতে চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই পরোটার ডো বানাবো। এর জন্য মিক্সিং বলে নিচ্ছি তিন কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার পর সব কিছু হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আটা মেশানো যতটা ভালো হবে, পরোটাগুলো খেতে ঠিক ততটাই মজার হবে। আটাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন আটা হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে, তার মানে আটা একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিচ্ছি। এখানে এমন গরম পানি ব্যবহার করতে হবে যেন আঙুল চোবালে সহ্য করা যায়। আর পানি পুরোটা একবারে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিচ্ছি। পানি পুরোটা একবারে অ্যাড করলে ডো একেবারেই নরম হয়ে যেতে পারে। সব কিছু ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিয়েছি। এবার এর উপরে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে ডো উপর থেকে ড্রাই হয়ে যাবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এর ফাঁকে ডিমের মিশ্রণ তৈরি করে নিব। এর জন্য মিক্সিং বলে নিয়েছি দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। এখন এর সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এই পর্যায়ে আপনারা চাইলে হলুদের গুঁড়া বা লাল মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজ অনেকটা নরম হয়ে আসছে। এখন এর মধ্যে ভেঙে দিচ্ছি দুইটি ডিম। ডিম অ্যাড করার পর কাঁটা চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আগে থেকে যে do ready করে রেখেছিলাম, ডো আগের তুলনায় আরও অনেকটা সফট হয়েছে। ডো আবারও ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে তিন কাপ আটার এই ডো থেকে প্রায় বারোটা লেচি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোটো বা বড় করে লেচি কেটে নিতে পারেন। সবগুলো লেচি গোল বলের মতো তৈরি করে একটা লেচি বোর্ডে নিয়ে নিচ্ছি। এবার সামান্য আটা ছড়িয়ে রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারেই মোটা হবে না, অনেকটা পাতলা করেই তৈরি করে নেব। রুটি তৈরি করা হয়ে গেছে। এখন এর উপরে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিতে হবে। এর জন্য ছোট একটা বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর চার টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল একসাথে করে খুব ভালোভাবে মিশিয়ে এই মিশ্রণ তৈরি করে নিয়েছি।
এখন এখান থেকে এক চা চামচ পরিমাণ মিশ্রণ রুটির উপরে দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেই ক্ষেত্রে আটা বা ময়দা দিয়েও এই মিশ্রণ তৈরি করে নেওয়া যাবে। রুটির উপরে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে রুটির এক পাশে এইভাবে কেটে নিচ্ছি। এই পাশে কাটা হলে অপর পাশেও একইভাবে কেটে নিচ্ছি। এবার রুটির এই পাশ থেকে মুড়িয়ে ওপরে তুলে দিচ্ছি, অপর পাশ একইভাবে তুলে দিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। একই প্রসেসে পুরোটাই ভাজতে নিচ্ছি। এই পরোটাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। কথা বলতে বলতেই দেখুন পরোটার ভাজ দেওয়া হয়ে গেছে। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে একটা নিয়ে পরোটা তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড়, মোটা বা পাতলা করে পরোটাগুলো তৈরি করতে পারেন। তবে আমি এই পরোটাগুলো খুব বেশি বড় করে তৈরি করব না। আমি ঠিক কতটা বড় করছি সেটা আপনারা দেখে বুঝে নেবেন। পরোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে যেই ডিমের মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণে পরোটা ডুবিয়ে ভালোভাবে কোট করে নেব। পরোটা ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যান গরম হয়ে গেছে। এবার এই পরোটা গরম প্যানে দিয়ে দিচ্ছি। এখন পরোটার উপরে আরও কিছুটা ডিমের মিশ্রণ দিয়ে দিব। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু হাই। পরোটার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। দুই পাশেই হালকা কালার আসলে এর সাথে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও কিন্তু এই পরোটাগুলো ভাজতে পারবেন। তেল অ্যাড করার পর আবারও উল্টে পাল্টে পরোটা ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে পরোটাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। এই পরোটা একবার তৈরি করে না খেলে অনেক বড় মিস করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন পরোটার উপরে অনেক সুন্দর কালার চলে এসেছে। পরোটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পরোটাগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। একটা পরোটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।